এই ভিডিওটি আমি এই দশম শ্রেণীর প্রি টেস্ট পরীক্ষার খাতা দেখতে যেয়ে এই অনুসন্ধানগুলো করেছি এবং হ্যাঁ, সেগুলো আমি ভিডিও আকারে রেকর্ডিং করে রেখেছি। তো তোমরা যদি এই ভিডিওর সবগুলো প্রশ্ন খুঁটে খুঁটে দেখো তাহলে কিন্তু তোমাদের অনেক উপকার হবে। এখানে গুরুত্বপূর্ণ অনেক প্রশ্ন আছে, তোমরা যদি পড়ো, তোমরা যদি দেখো, হ্যাঁ, তাহলে কিন্তু তোমাদের অনেক কাজে আসবে। যদি ধৈর্য সহকারে এই ভিডিওর সবগুলো প্রশ্ন এবং তার উত্তরগুলো পড়ো তাহলে কিন্তু তোমাদের এসএসসি 2026-এ অনেক কাজে লাগবে। কেমিস্ট্রি রসায়নের ছোট ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, এখানে অনেকগুলো প্রশ্ন আছে এবং উত্তর আছে। তোমরা ধৈর্য সহকারে দেখো এবং বোঝার চেষ্টা করো, দেখবা বুঝতে পারবে। এখানে সুন্দর করে প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, প্রশ্ন আছে সাথে সাথে উত্তর আছে।
ভালো লাগে না।
এটা কি অসুবিধা কি বিষয়?
হ্যাঁ, শেষ। আমার ওই ভুল মাথা না দুটো বাড়ি করে না।
কি আসতো না?
এটা মনে করো সব কিছু। এটার মাধ্যমে কথা বলছি, এগুলো মালা করে দিয়েছে, স্যারের কথা সব কিছু খালি পড়াশোনা কিছু জানো, পড়াশোনা কিছু কিছু।
হ্যাঁ, অন্য সব ঠিক আছে কিন্তু
আর পাশে সকালে স্কুল যায় না, কিন্তু হেমেছে লেখাপড়া করে না। হ্যাঁ,
কথা বললে তোমার
অন্য সব তো ঠিক।
সকালবেলা আমি এখন 6টাতে ডাক শুরু করছি, কোনো ভাই উঠে না উঠে না, কি কিল্লাতে যে আমি খাই বেলা মতো। পরে এরা বাবার মায়ের খবর দিছি, এরা বাপের খবর দিছি, মোবাইল করছে, আমি আপনি মায়ের উঠে দেন। পরে বাপে 1 ঘন্টা ভরা বুঝাইতে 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 কত কিছু দিব, এই করবো সেই করবো, এরকম করতে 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 পরে 7টা 7:30 করে সব উঠছে। উঠে খালি মুখটা ধুইছে, বই টই দিল, সবার বলে দিছি দৌড়, খাওয়া না দাওয়া না কিছু না। তো এমনি তার মনে হচ্ছে পোলা মানুষ করবো মোবাইল
আরে পড়ানোর ইচ্ছা করলে একটু ভালো
স্কুলে গেলে মাস্টাররা পড়ে না, ছাত্রীরা লগে চর্চা করে কি এতদিন পরে পড়ে স্কুলে।
এত ছাত্রদের মধ্যে কেন টাকার খোঁজ খবর করে,
পড়ানোর ইচ্ছা করলে, মেয়ের একটু শিক্ষা প্রদান করার ইচ্ছা করলে তাদের একটু কঠিন না হইলে আসলে কি বলবো, তারা তো
স্যারেরা কয় না মাস্টারদের বেতন বাড়ায়।
আর মা ম্যাডাম
এত মানুষের মধ্যে কারে কি করতো বুঝো না কিরে।
বিশাল বড় হল, উত্তরা গার্লস স্কুল বিরাট বড়, সারা এই এলাকার যত মানুষ আছে সবাই উত্তরা গার্লস স্কুলে পড়ে।
ধাপে ধাপে অনেকগুলো প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে।
হ্যাঁ, দরকার কি জিজ্ঞাসা কি রাইছো নাকি রাইছো আয়ো নাকি আয়ো নাকি, দরকার তারা বেতন পায় 5 টাকা 800 টাকা বেতন নিয়ে দিয়ে হ্যাঁ, সমস্যা কি জিজ্ঞাসা দরকার আছে কি?
তোমরা যদি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো তাহলে কিন্তু অনেক কাজে দেবে। এখানে প্রশ্ন আছে, প্রশ্নের নিচে পরপর উত্তরও আছে।
সরকারি চাকরি যারা করে এরা কাম করলো হয় না করলো
আমার আর মা আর আব্বাই একটু কঠিন হইলে মনে হয় তার অনেকটা সংশোধন হইতো।
জীবনও কঠিন ছিল, কঠিন হয়েছে।
এখনও তো সময় আছে, ছোট আছে, এখনও তো সময় আছে, যদি একটু ধৈর্য মনের মধ্যে একটু ধৈর্য রেখা একটু মনটা শক্ত করে একটু কঠিন হয়।
যাই হোক, আমেরিকা যেখানে ইংরেজি আমাদের।
আমার মা ছিল অশিক্ষিত, বুঝছেন? আমার মা ছিল অশিক্ষিত, জানা যায় না।
আমেরিকা বললেই যাওয়া যায় না, মানে যদি 2-4 বছর লেট হইলো মেয়েদের যাব বকলম হইয়া,
কমপক্ষে 3 বছরের নিচে নিতে হতো না, কইছি 3 বছরের নিচে নিতে হতো।
তা এর ভিতরে যদি তার বকলম হয়ে যাবো না যদি না করে,
3 বছরের লেখাপড়া করার মধ্যে বড় হতো না, একটা মানুষের সময় আছে। এখন ছোট বাচ্চা এখন লেখাপড়া মনে থাকবে, পরে বড় হলে বলবো তেন্দু মধ্যে দিব বারবার দিকে নজর দেবো না, বুঝে না। পরে 13-14 বছর হয়ে যাবো, পরে পরে তুমি
তখন এমন গাড়তারাটা থাকলে একবারে মানে একটা ভীষণ ক্ষতির সম্মুখীন হয়ে যাবো গা।
হুম
সত্যি
আর গাড়তারাটা যদি নাও থাকে তখন আর পড়ার শক্তিটা আর থাকতো না, নষ্ট হয়ে যাবো গা।
থাকতো না। সব কিছুর একটা সময় আছে।
হুম
এখন দৈরে রাখলে তখন থাকবে, আর তখন নতুন করে করণ যেত না, হবেই না।
আমার মা ছিল অশিক্ষিত। আমার মায়ের আমার বাপে কইছে তুমি অশিক্ষিত, আমার যে একটা অশিক্ষিত মা এটা ভিতরে রাখা। মা কইছে আমার অশিক্ষিত কইছে, আমার লাগে আমার জীবিত অশিক্ষিত তাহলে আমার বদনাম। সন্ধ্যার পরে একটা লাঠি নিয়ে বইতো সামনে, পানিটা পড়লে উঠতো লাঠি নিয়ে বইতো। এক সমানে লেখাপড়া শেষ হলে এক সমানে খাওয়ান দিছে, আর কোনো খাওয়ানি দিছে। তো আমার মায়ের মার নাম রঙ লিখতেছে না, মাইকে একটা কম লেখাপড়া করাইছে।
হুম।
হ্যাঁ, ছোটবেলা তো মাই করাইছে, পড়াইছে, বড় হইলে একজন আরেকজন করাইছে, মাস্টার ভাই করাইছে, মাস্টার করছে।
কয় ভাই বোন আপনারা?
আমরা পাঁচ বোন একটা,
আপনি কয় নম্বরে?
আমি বোনের মধ্যে 1 নম্বর, ভাই আমার বড়,
5 বোন 1 ভাই। ভাই বড়, তারপরে আপনি।
আমার পরে মা
বাইরে কই? বাড়িতে?
মালয়েশিয়া আসলো 14 বছর বাড়িতে গার্মেন্টস দিছে, বাজারে নিচে জায়গা কিনা ঘর করে মঞ্জুর ডাক্তার গদ্দার বাজারে সবাই চিনছে।
এখন বাড়িতে? নাম কি আপনার ভাইয়ের? মঞ্জুর ডাক্তার। ও আবদার বাজার। হ্যাঁ হ্যাঁ, আবদার বাজারে তো কত গেছে তো পরে দিছে মনে হয়, কত বছর আগে দিছে? তখন মনে হয় বাড়িতে না।
দাদা দাদা 95 হয়ে গেছে।
না না, দোকানটা কত বছর?
দোকান দোকান তো বহুত বছর ধরে দিছে,
কয় বছর হবে?
দোকান 20 বছর হইতো না।
ও।
বিদেশ আয় বসছেন থাকে।
20 বছরের উপরে তো আমার সিনার কথা, কারণ আমি ওষুধ কোম্পানিতে চাকরি করছি, আমার এরিয়া হেডে আছিল,
অবদা প্রথম দোকান দাদা
এরিয়া হেডে আছিল। আমার মনে হয় নামটা খেয়াল নাই, কিন্তু মানুষটা সামনে বলে চিনে যাব।
মসজিদের পাশে দোকান, মসজিদের একটা লাখ পাশে দোকান।
হ্যাঁ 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 হ্যাঁ, দোকান খেয়াল আছে, কিন্তু চেহারাটা খেয়াল নাই, কারণ আমি ওষুধ কোম্পানিতে চাকরি করছি বলে আমার এরিয়া হেডে আছিল, এলাকা ওইটাই আছিল, মানে নরসিংদী আছিল আর কি এলাকা, নরসিংদী পুরো নরসিংদী ডিস্ট্রিক্ট আছে, একবার বেলাবো, রায়পুরান, পলাশ, মনোহরদী সব লইয়া।
বাহির
জানি না
মানে ম্যাডাম কি আসবো নাকি আসবো না? ম্যাডাম, মাহি ম্যাডাম, ও মাহি ম্যাডাম। তড়িৎ ঋণাত্মকতা নিয়ম বাম থেকে ডানে এবং উপরের দিকে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়।
সেন্টের বোতলে
উত্তরগুলো এখানে দেওয়া আছে। তারপরে আছে পারমাণবিক আকার, অ্যাটমিক সাইজ নিয়ম, উপর থেকে নিচে ব্যাসার্ধ বৃদ্ধি পায়, বাম থেকে ডানে কমে।
দেখো দেখো কি করে
তারপরে আয়নীকরণ শক্তি নিয়ম, উপর থেকে নিচে কমে, ডানে বৃদ্ধি পায়।
দাও।
সঠিক ক্রমগুলো তড়িৎ ঋণাত্মকতা ক্রমত সঠিক। তারপরে আবার প্রশ্ন আছে ক্যালসিয়াম ফসফেটের রাসায়নিক সংকেত হল
শিখলে আছি শিখলে পরে ম্যাডাম না গেলে কেমন হয়
ক্যালসিয়াম অক্সাইডের রাসায়নিক সমীকরণ 2 মোল ক্যালসিয়াম প্রতিক্রিয়ায় 1 মোল অক্সিজেন ব্যবহার করে।
সম্মান দিতেছে না,
ক্যালসিয়ামের মোল সংখ্যা, ক্যালসিয়ামের আণবিক ভর এত, অক্সিজেনের মোল সংখ্যা সমীকরণ এত মোল এত। ক্যালসিয়াম ফসফেট যৌগে মোট কতটি পরমাণু আছে? প্রতিটি উপাদানের পরমাণুর সংখ্যা ক্যালসিয়াম 3টি ক্যালসিয়াম পরমাণু, তারপরে ফসফেট 2টি ফসফেট আয়ন, মোট পরমাণু 13টি। পানিশূন্য কপার সালফেটের বর্ণ কোনটি? পানিশূন্য কপার সালফেটের বর্ণ হল জল আয়ন কপার আয়নের সাথে যোগ হয়ে বায়ু আয়নাইজেশন প্রক্রিয়ায় নীল রঙের সমন্বয় তৈরি করে।
প্রতিক্রিয়া বিশ্লেষণ, প্রদত্ত তথ্য প্রয়োজন। আপনি কত গ্রাম ক্যালসিয়াম কার্বনেট ব্যবহার করেছেন? স্ট্যান্ডার্ড অবস্থায় 1 মোল গ্যাস 22.4 লিটার। ক্যালসিয়াম।